কেন দেখা দাও না রফিক, কি কসুর করেছি আমি, তোমারই ওই এশকের মালা গলে দিয়ে সাল্লে আলা, তোমারই ওই এশকের এমনই জ্বালা, কি কব মদিনাওয়ালা। আমার দাদাজান বলতে ছোট হুজুর গেলাম, মাঝে মাঝে আশিকের রসুল ছিলেন তো, হুজুরের কথা খেয়াল হলেই, হুজুরের কথা খেয়াল হলেই উনি বলতেন, কেন দেখা দাও না রফিক, কি কসুর করেছি আমি, তোমারই ওই এশকের মালা গলে দিয়ে সাল্লে আলা, তোমারই ওই এশকের এমনই জ্বালা, কি কব মদিনাওয়ালা। বালাগাল উলা বেকামালিহি কাসাবাত তুজা বেজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমি কুরাইশ বংশের ছেলে, মিজাজ সবসময় টেম্পার হয়ে থাকে, বুঝ গেছি। রাগ করলেন, এই কথায় রাগ করলেন? হ্যাঁ, খুন কথা বলে। কসাইয়ের বংশ হলে তার জুবান দিয়ে শেষ বেলায় কসাইয়েরই কথা বেরোবেই বেরোবে। এই আমি নিজের কথা বলি, কিতাবের কথা। মাহমুদ গজনবীর নাম শুনেছেন? মাহমুদ গজনবীর নাম শুনেন না? আচ্ছা একটু পরীক্ষা, কারা কারা মাহমুদ গজনবীর নাম শুনেছেন হাত তুলে দেখেন তো। মুসলমানের হাল এই জন্য খারাপ। মাহমুদ গজনবী হচ্ছে দ্বিতীয় ফাতে বলা হয়, দ্বিতীয় ফাতে। তিনি আমাদের দেশে যেসব উগ্রবাদী আছে না, উগ্রবাদী যেসব আছে না, এই খুন করে দিচ্ছে গোসের ব্যাপারে, এখানে ব্যাপারে আছে না নাই, এরা মাহমুদ গজনবীকে এখনো ছোট বড় কথা বলে। ওরা সবাই মাহমুদ গজনবীর নাম জানে, আফসোস মুসলমান মাহমুদ গজনবীর নাম জানে। মাহমুদ গজনবী জিনার মাজার আফগানিস্তানে আছে, 1000 বছর পরে কবর ফেটে গিয়েছিল, লাশও টাটকা কাফনও টাটকা ছিল। মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। হযরতে মাহমুদ গজনবী, ও তাবারুক এসে গেছে। আচ্ছা এই কথাটা বলে নি, হ্যাঁ হ্যাঁ, তোমার তাবারুকটা রেডি করো, রেডি করো। মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, কে আছে আমাকে একটু খাজির আলাইহিস সালামের দিদার করিয়ে দেবে? মানে ওজিফা বলে দাও, তাহলে আমি খাজির আলাইহিস সালামের সঙ্গে একটু দিদার করব।
একজন ফকির হাত তুলেছে, শুনছেন আপনারা? একজন ফকির হাত তুলে বলে, এই কমিটির ছেলে আস্তে কথা বল, তোদের মাথায় টুপি নেই কেন রা? তোরা কি কমিটির ছেলে? তোমরা কিন্তু ভুল করেছো, আমাকে নিতে গেছে সব কেমন অবস্থা, এ হবে না। তোমরা জলসা দিচ্ছ আর তুমি যদি সমস্যা করে সমস্যা হবে, নামাজ পড়বে সব মসজিদে ভিড় করে দেবে। এই সত্যিকারে কারো মাথায় টুপি নেই, কি ব্যাপার? তো এখানে কেউ বলেছে নাকি টুপি পরা বেদাত, মুনাজাত করা বেদাত বলছে, আছে না নাই? মুনাজাত করা বেদাত, হ্যাঁ না? টুপি পরাও কি বেদাত বলেছে? আল্লাহ মাফ করে। তোমরা ব্লু জামা করলে একটা করে টুপি করতে পারলে না, সবাই এক টুপি পরে থাকবে, আমরা আগামী মাসে করবে সব টুপি পরে থাকবে একটা করে। হ্যাঁ, টুপি তো শান মুসলমানের, একবার জোরে বলেন সুবহান। হ্যাঁ, দূর থেকেও কিছু সে নামাজ পড়ুক না, টুপি দূর থেকে বলে মুসলমান এসছে টুপি মাথায় দিয়ে, কথা ঠিক না ভুল বলেন? যদি সব মুসলমান টুপি পরে, এ বড় কথা, যদি সব মুসলমান টুপি পরে না, বাতিল কাঁপবে। যাই হোক, এ কথা বললে রাত শেষ হয়ে যাবে। তো মাহমুদ গাজী বলে কে আছো? একজন ফকির বলে আমি করে দেবো। বলে কি লাগবে? বলে আমাকে টাকা দেন, আমি সমুদ্র পাড়ে যে সব এ করবো, ওজিফা ঠিক করবো। 6 মাস হয়ে গেছে, রাজা বলেছে নিয়ে এসো, বাদশা বলেছে নিয়ে এসো, কই ওজিফা কোথা? বলে এখনো হয় না, আরো 6 মাস লাগবে। বলে কি লাগবে? বলে পয়সা লাগবে। 1 বছর হয়ে গেছে, মজলিস ফিরে এসেছে। রাজার বাদশার মাহমুদ গজনবী মজলিস, সব বড় বড় অলিয়া উলিয়া সবাই বসে আছে। হুজুর হাত তুলে বললেন, নিয়ে এসো সেই ফকিরকে যে আমার খেজের আলাইহিস সালামের ওজিফা নিয়ে আসবে বলেছে, নিয়ে এসো। সামনে বসে, এই কি হলো আমার ওজিফা? বলে হুজুর মাফ করে দেন। বলে কেন? বলে আমি গরিব মানুষ, আমি কুতা খেজের কুতা, আমার পয়সার দরকার ছিল, আপনার কাছে পয়সা নিয়ে আমি খেয়ে ফেলেছি। তখন হুজুর বলে, এই ওজির, প্রথম ওজিরকে বললেন, বলো রাজার বিরুদ্ধে যে কথা বলে তাকে কি সাজা দেওয়া যেতে পারে? ওজির মুখ খুলেছে, বলে এর গর্দান কেটে দেন, গর্দান কেটে দেন। বলে ও আচ্ছা। একটা দরবেশ বসছিল মজলিসে, সুফি উঠে বলে, হ্যাঁ বাদশা ঠিক বলেছো, রাজা কেটে ওর গর্দান কেটে দেন। রাজা তুমি ঠিক বলেছো, রাজা ঠিক বলেছো, গর্দান কেটে দেন। বলে আচ্ছা। তুমি কি বলছো? বলে হুজুর একবারই যদি গর্দান কেটে দিত এক ঝটকাই মরে যাবে। ওকে কুত্তা ছাড়েন, কুকুর, হিংস্র কুকুরের ওপরে ছেড়ে দেন, ওকে নুচে নুচে খাবে। বলে ও আচ্ছা। তখন সুফি দরবেশ উঠে বলে, হ্যাঁ বাদশা ঠিক বলেছে, ওকে কুত্তা ছেড়ে দেন। তৃতীয় নম্বর ওখানেই বসছিল হুজাইল, আইয়াজ, আইয়াজ বসে বলে, আইয়াজ তুমি কি বলছো? বলে বাদশা ওকে ছেড়ে দেন, ও যে পয়সা নিয়েছে ওতে রাজ দরবারে রাজকোষ থেকে কিছু খালি হয়নি, আর ও যে মিথ্যে কথা বলেছে আপনার ইজ্জতের কোনো ক্ষতি হয়নি, ওকে মাফ করে দেন। বললেন ও আচ্ছা। সুফি দরবেশ উঠে বলে হ্যাঁ বাদশা ঠিক বলেছে, ওকে মাফ করে দেন। তখন মাহমুদ গাজনি বলে তুমি কে? গর্দান কাটলো বলে ঠিক বলেছো, ঠিক বলেছে, কুকুর ছাড়লো বলে ঠিক বলেছে, আর মাফ করলো বলে ঠিক বলেছে। তখন সুফি বলে আমি কি করবো, আপনি লোকই তো এরকম রেখেছেন। বলে কেন? বলে প্রথম যাকে জিজ্ঞাসা করেছেন ওর বাপদাদারা কসাই ছিল, তাই মুখ খুলেছে গর্দান কাটার কথা বলেছে। বলে দ্বিতীয়, বলে এর বাপদাদারা রাজাদের কুকুর ধুতো, এদের মুখ খুলেছে কুত্তার কথা বলেছে। বাকি রয়ে গেল আইয়াজ হুসাইন হুজুরের খানদান, কারবালায় গর্দান কাটিও উম্মতকে মাফ করে চলে গিয়েছে, তাই মুখ খুলেছে বলেছে মাফ করে দেন। এ হচ্ছে নসিবের ব্যাপার। তাই খুন কথা বলে, কথা ঠিক না ভুল বলেন? খুন কথা বলে। আল্লাহ আমাদের সকলকে হক হালালের সঙ্গে চলার তৌফিক ইনায়েত করেন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আপনারা সকলে আমার সাথে তওবা পড়েন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি, সবাই বলেন, জোরে জোরে বলেন না, আল্লাহ আমি আমার জীবনের সমস্ত জানা, বলো জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, জাহেরি সমস্ত রকম।